ওই কিরে, ওই কিরে, মধু রসমালাই।
মধু মধু না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, জানি আমাদের যে শর্তটা রান্না করব সেটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। মানে সব মশলা দেওয়া হয়ে গেছে। যেটা এসে ডালটা আসলে বসাই দিছি, তারপর ডালটা সে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন দর্শক? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আর আমার ব্লগের নাম তো আপনারা জানেনই, Hamida Chowdhury Vlog। আর দেখেন কত কাজ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আসলে ঈদ উপলক্ষে তো প্রতিটা ঘরে কাজ থাকে, যেমন আমার ঘরেও তো কাজ, মানে কাজ কাম শেষ হয়ে আসছে, আর এই তো অল্প একটু আছে, তাহলেই আমার ঈদের সব কাজ শেষ হবে। আর আমি তো আপনারা বুঝতে পারছেন আমি আসলে তিন চার দিন ভিডিও দিতে পারি নাই। আমার মোবাইলটা আমি মানে তিন চার দিন আগে ভিডিও করতে নিছি, তো আমার হাত থেকে পড়ে আমার মোবাইলটা আসলে ফেটে যায়। তারপর তিন দিন পরে আমি ঠিক করতে দিছি, মানে তিন দিন পর কালকে রাত্রে আমার মোবাইলটা দিছে, তাই আজকে আবার ভিডিও করতেছি। আর এই তিন দিন আসলে মোবাইলের কারণে ভিডিও করতে পারি নাই। আর আমার তো আসলে একটাই মোবাইল, মানে আমি যেটা দিয়ে ভিডিও করি এটাই একটু ভালো এই মোবাইলটা, তাই এটা দিয়ে ভিডিও করি। আরও যে আছে ছেলেদের হাতের মোবাইল, সেটা দিয়ে আসলে ভিডিও করা যায় না, মানে ভালো ওঠে না, তাই এতদিন ভিডিও করতে পারি নাই। আমার মোবাইলটা আসলে মানে কি বলবো, ঈদ উপলক্ষে এমন একটা কাজ হলো মোবাইলের সাথে, তো এই যে ঠিক করে আজকে আবার যে এই মোবাইল দিয়ে ভিডিও দিতেছি। তো আপনারা কি আমাকে এই কয়েকদিন মিস করছেন? দেখি কারা কারা মিস করছেন আমাকে কমেন্টে জানাবেন না মাহিদ? আর দেখেন আমি তো টুকটাক কাজ হয়েছে, তো এই যে আমি আমার ঘরে যার এক সেট পর্দা ছিল পুরান, সেটা মানে বিছাইলাম। আর এতদিন যে পর্দাটা ছিল সেটা উঠায় ফেলাইছি, কিন্তু আজকে না, আরো দু একদিন আগেই করছি। সেদিনই আমি আসলে ভিডিওটা করতে নিছিলাম না মাহিদ, ওদিন আমার হাত থেকে পুরা মোবাইলটা আসলে ফেটে যায়।
হ্যাঁ, ওদিনকেই।
আর এই যে এই সোফার এই যে কভারটাও ঘরে ছিল, মানে অত একটা সুন্দর না বা অত ভালো না, দামি না, মানে আমার ঘরে যা আছে আমি সেটাই বিছাইলাম। মানে ঈদ উপলক্ষে যে কেনাকাটা করব সেটা তো আর করা হয় নাই। তো তাই আসলে আমি তো আপনাদের সবই জানাই দর্শক, আমার ঘরের টুকটাক কথাবার্তা এখন আপনারা সবই জানেন। তো আমার এই পর্দাটা মানে ভালো দেখাইতেছে,
হ্যাঁ, সুন্দরই তো লাগতেছে।
যাই হোক, মানে হয়তো কেউ কাছে সুন্দর নাও লাগতে পারে না, কিন্তু আমাদের ঘরে এটা ছিল, মানে এটাই বিছাইলাম। তো এই আর আমার ব্লগটি দেখতে থাকুন, অবশ্যই না টেনে পুরো ব্লগ দেখার চেষ্টা করেন। মানে অনেকে আছে পুরোটা দেখে না, পুরোটা দেখলে আপনাদের বলছি আমার একটু উপকার হয় আসলে।
তো এই তো এই কদিন আসলে মোবাইলটা যে আমার ছিল না, অনেক মন খারাপ ছিল, মানে ভিডিও করা পারতাছি না। আবার অনেক দিন তো ভিডিও না দিলে আমার চ্যানেলের রিচটা কমে যায়, কি করবো সব মিলিয়ে একটু সমস্যার ভিতরে ছিলাম। তো আজকে একটু ভিডিও করতেছি, টুকটাক আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন এই যে আমার টেবিলের কি অবস্থা, এই যে মানে আমি তো এখনো রান্নাঘরে যেতে পারি নাই, এই ঘর দুটা গোছানো বাকি, এই টেবিলটা গুছিয়ে তারপর রান্না করতে যাব। আর কি রান্না বান্না করবো শেয়ার তো করবো অবশ্যই, তাই দেখতে থাকুন আমার একটি নতুন ব্লগ। তো রান্নাঘরে চলে আসলাম, এসে ডালটা আসলে বসাই দিছি, তারপর ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা ঘুটে দিব। আর কি কি রান্না করব সব রেডি করছি, দেখাইতেছি আপনাদের। তো এই যে মাহির, আমি তো এখানে যে মুরগিটা ভিজাইছি, মুরগি রান্না করব। আর এই যে এখানে মাহির দেখেন, এটা মাছ, সামুদ্রিক মাছ, সুরমা মাছ, সেটা রান্না করব। মানে মাছটা আসলে আমি খাই, আমার অনেক পছন্দের সুরমা মাছ। আর মুরগি তো ছেলেরা খাবে, মুরগি তো আমিও খাই, কিন্তু আমার আর কি রোজা তো রাখছি, ছেলেরা তো মুরগি ছাড়া ভাত খেতে পারে না। আর আমার একটু মাছ হলে তো ভাল লাগে জানেন। আর দেখেন এই যে এই যে সাজনা, এই যে এখানে এক পা সাজনা, মানে চল্লিশ টাকা সাজনা, দেখেন এই কয়টা। তো সাজনা অনেকদিন ধরে খেতে মন চাইছে, তখন তো আসলে আমি পাই নাই, তো এখন পাইলাম, তো নিলাম। এখানে সাজনা দিয়ে বেগুন দিয়ে, আর এই যে দেখেন চাপা শুটকি নামাইছি। এই চাপা শুটকিটা আমার ঘরে ছিল, তাই এই শুটকি দিয়ে আজকে রান্না করব। মানে শুটকি, সাজনা, বেগুন, সাথে একটা আলু দিব, এই রান্না করব। আর মুরগি মাংস ভুনা করব, আর মাছটা ভুনা করব, আর ডাল। এই হলো আমাদের আজকে রাতের রান্না। আর ইফতারির জন্য কি করব সেটা এখনো রেডি করিনি, সেটা করতেছি, মানে এক হাতের কাজ তো, কোনটা রেখে কোনটা করব। তাই আমি আগে তো ডালটা বসাই দিছি, এখন ডালটা আমি ঘুটে বাগার দিব, তারপরে বাকি রান্না করব। ডাল রান্না হয়ে গেছে, তারপর আমি মুরগি রান্না করব, সেটার জন্য আমি পেঁয়াজটা ভালো করে এই যে বাদামি কালার করে নিচ্ছি। এই তো আমার মুরগি ধোয়া শেষ, নিচে যে সুরমা মাছ ওইটাও ধোয়া শেষ, মানে কাটাকাটি ধোয়া শেষ। তো আমি এখন মুরগিতে সব এই যে একে একে সব ময় মশলা আমি রেডি করছি, দিয়ে দিব। প্রথমে যে আদা রসুন দিয়ে দিচ্ছি, এই যে এবার লবণ দেই, লবণটা একটু কমই দিই, আর একটু অল্প একটু দিই, যেহেতু মুরগি ভুনা করবো তাই লবণটা কম লাগবে। তারপরে দিব এই যে হলুদের গুঁড়া, তারপর দিব মরিচের গুঁড়া। আমরা তো একটু মরিচের গুঁড়াটা বেশি দিই। মরিচ দিলাম দেড় চামচ, হলুদ দিলাম এক চামচ। একটু পানি দিয়ে দেই, কষানিটা পুড়ে যাইব। তারপরে দেখেন এই যে এটা আমি যে বানাইছি সস, সেই সসটা একটু দিয়ে দিই। বাস এখন দিব এই যে দেখেন এটার ভিতরে আমি জিরা, জয়ফল, জয়ত্রী, এবার আসলে বাটি নাই, সব আমি ফাঁকি করছি আর কি, এখানে সবই আছে ময় মশলা। তো আমি এখন এই কষানিটা ভালো করে কষিয়ে নিব, তারপরে মুরগিটা ছেড়ে দিব। এখান দিয়ে আমার কষানি হয়ে গেছে। তারপর আমি এই যে মুরগিটা ঢেলে দিব। তারপর আমি এই যে ইফতারির জন্য দেখেন এই যে আলু সিদ্ধ করে রাখছি, ডিম সিদ্ধ করে রাখছি, আর এই যে এটা ফ্রিজে ছিল। আমি এখানে মুরগি ফ্রাই করে দিব আজকে ইফতারিতে ছেলেদের, মানে এগুলো ইফতারির আয়োজন। মুরগি ফ্রাই করব, আলুর চপ, তারপর ডিমের চপ, তারপর দেখি আর কি কি করি। তারপর এই যে কাঁচামরিচ পেঁয়াজ সব কাটা শেষ আমার। আমি এখানে যে সুরমা মাছ রান্না করব, সেটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। সব মশলা দেওয়া হয়ে গেছে। এই যে টমেটো, পেঁয়াজ যা যা লাগে আর কি দিয়ে দিছি। আর এই তো মুরগি রান্না শেষ। আর এই যে সাজনাটা আমার এখনও কাটা হয়নি, কাটতাছি। তারপরে ওই শুটকি তরকারি রান্না করলে রান্না শেষ। রান্না করব সাজনা আলু বেগুন দিয়ে, সেটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর এই তো শুটকি ধোয়া শেষ আমার, আমি শুটকির মাথা ফেলাই দিছি। তখন একটু শুটকি দিয়ে কষিয়ে নিব। আর এই তো মাছ, সুরমা মাছ, এটা তো মুরগি রান্না করলাম। তো আমার এটা হলে রান্না শেষ। তারপর আবার বিকালে রান্না করতে আসবো ইফতারি আর কি। ইফতারের জন্য তো এখন আসতে হয়, এই তো আর বেশি দিন না, আর আজকে কালকে, তারপর তো আবার শেষ ইফতারির জন্য।
আর এই যে এদিক দিয়ে তোমার সাজনা তরকারি কাটা শেষ, আলু বেগুন। চলে আসলাম আবার এই যে ইফতারি ভাজার জন্য। তো আমি তো এখানে সব রেডি করে রাখছি, আর দেখাই, তখন তো রান্না দেখাতে পারি নাই। এই যে সাজনা তরকারি, শুটকি আর বেগুন দিয়ে, সাথে আলু আছে, এটা তো দেখাইছি, মুরগির মাংস। আর এটা এই যে মাছ, সুরমা মাছ, আর এই তো ডাল। তো এই আজকে আমাদের রান্না বাড়া। এখন আমি যে ইফতারির জন্য ভাজাভাজি শুরু করবো। দেখেন এখানে আমি ময়দা নিছি, ময়দার সাথে একটু মরিচের গুঁড়া আর একটু মশলা দিছি, মানে এই মশলার সাথে সবই মিক্সচার করা আছে, জিরার গুঁড়া আছে, তারপরে সবই আছে আর কি। তো আমি এখন এই যে দেখেন এখান থেকে এই যে এই বড়গুলো নিব না আসলে, এটি না, এই যে ছোটো ছোটো করে রাখছি আমি, ছোটো ছোটোগুলো নিব আর কি। এই যে সাইদ, কি এটা?
জি। তরমুজ।
তরমুজ তো কি হইব? মধু
ওই কিরে, ওই কিরে, মধু রসমালাই,
মধু মধু না? এই তো
রসমালাই, এই যে রসমালাই।
মধুই না?
হ্যাঁ। তা মো আজকে ইফতারে কি আয়োজন আছে?
ঠিক আছে, দেখো তুমি, আমি ভাজতাছি।
এটা কি বাস্তি দিয়েছো?
এটা হলো তোমার জন্য চিকেন ফ্রাই করছি,
আর ডিমের চপ থাকবে।
ডিমের চপ, মানে অল্পই করতেছি, ডিমের চপ বেশি একটা ভালো লাগতেছে না এখন, অল্প অল্পই করতেছি।
হ্যাঁ হ্যাঁ, বেশি ভালো লাগতেছে না।
ডিমের চপ আছে, আর এই তো আলুর চপ আছে, আর এই যে চিকেন ফ্রাই।
হুম।
এই আজকে আমাদের। আর এই যে ফল থাকবে, শরবত থাকবে।
হ্যাঁ, ফল থাকবে।
হুম,
যে যে গরম পড়ছে আম্মু, প্রচুর।
হ্যাঁ প্রচুর গরম লাগতেছে। হুম,
এর আগে বছর এই টাইমে বুঝি কম গরম পড়েছিল লাস্টের সময়।
হ্যাঁ লাস্টের সময় একটু গরম পড়বই। হুম, যে এখানে দাও। তাই তো দেখেন দর্শক, আসলে আমি ফ্রাইগুলো একদম ছোট ছোট করে ভাজতেছি। সাইদের কাছে এটা বলে কিউট কিউট লাগে
আমি পাকে ঘরে পাঁচ মিনিট থাকা পারতেছি না, তুমি এতক্ষণ কিনে আছো সকালতে আম্মু?
গরমে না?
হ্যাঁ।
তা থাকতে হয় বাবা, মায়েদের থাকতে হয়, বুঝছো? তখন তুমি বিয়া করবা, তোমার বউ থাকবো।
হুম। সর্বপ্রথম তো বাইরে বউ বিয়া করবো না।
ওইটাই তো, বাইয়া করবো, তারপর তুমি করবা না, মানে সব মহিলাদের এটাই, মানে রান্নাঘরে যত গরমই থাক থাকতে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি তো এই যে এখানটা ভাজতাছি, তারপরে এই যে এটা আবার কাটতাছি। আসলে একটু ফান করলাম সাইডের সাথে না, মানে সবাই যেহেতু এই ডায়লগটা দিতেছে তরমুজ নিয়া, আমরা একটু দিলাম ভাইরাল ডায়লগ।
মধু মধু। হ্যাঁ হ্যাঁ। তা আমার একটু রেডি ভাবলাম। হুম।
আমার এখন ইফতার হয়নি
এই তো হয়ে গেছে, চলো শেষ ভাজাভাজি। নাই তো আরেকটা লাগবো তো গরমের স্ট্যান্ড।
ভাই, আইসি।
আচ্ছা এটার উপর রাখি। এখন শরবত নামাবো না?
হুম।
বসো মাহিদ।
দিয়ে বসতেছি।
এই সব পাকে ঘর থেকে আমি এনেছি, আমি আর আম্মু।
আমি জান না।
ওটা দর্শক তার কথা এখন আছে।
আচ্ছা এখন ঝগড়া করা লাগবো না দর্শক, সব সময় খালি আমরা যেমন আগে বোনেরা বোনেরা ঝগড়া করতাম কাজ নিয়ে, ওরা দুই ভাই খালি ঝগড়া করে কাজ নিয়ে, কে আনলো কে আনলো না এগুলাই। তাই তো দেখেন আজকে আমাদের ইফতারের আয়োজন, আমি তো প্রতিদিনই দেখাইছি।
বা দর্শকদের কিছু বলার, দুদিন পর আসলাম।
বসো, ওইটা একটু ওদিকে টান দাও চেয়ারটা সাইডের জন্য। হুম সাইড তুমি এসে বসো।
হুম।
হুম এই তো আমি এখন শরবতটা ঢালবো। তোমরা একটু কথা বলো না, আমি তো ঢালতেছি। বলো মাইক, বলো কিছু।
না বলো।
আমাদের জানি একটু সবাই সাবস্ক্রাইবটা করে, কেননা আমাদের মোবাইলটা এখন নষ্ট। দর্শক আপনারা সবাই আমাদের বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, জানি আমাদের যে শর্তটা দিচ্ছে ইউটিউব কোম্পানি, শর্ত অনুযায়ী জানি আমরা পূরণ করতে পারি জলদি করে, আর জানি ভালো একটা ক্যামেরা কিনতে পারি না।
হুম, সত্য।
হ্যাঁ,
প্রথম টাকা দিয়েই কইছি একটা ক্যামেরা কিনবো, কেননা আপনারা দেখেন আমাদের ভিডিও অত কোয়ালিটিটা ভালো হয় না, আসলে ক্যামেরার জন্য আমরা একটা দামি ফোন কিনতে পারতাছি না।
যাতে
তো সবাই আমাদের বেশি বেশি করে সাপোর্ট করেন। বলো তারপর মাহিদ।
আমাদের সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু করতে পারি,
হুম আর আমরা যে পথে নামছি, মানে এই যে ইউটিউব, এটা জানি আমাদের সবাই সার্থক হয়, মানে অনেক কষ্ট করে তো করতেছি, দেখেনি আপনারা।
সার্থক হয় আর কি, সাকসেসফুল হয়।
তো এই পর্যন্তই। স্যার তুমি কিছু বলবা?
বলে যে গরম পড়েছে তার ভিতরে আমাদের ফ্যান না ছেড়ে ভিডিও করতে হয়।
আজানের সময় হয়ে গেছে, বলো। হুম হ্যাঁ এটা তো জানে দর্শক, অন্য কিছু বলো তুমি।
না, তাও কদিন ধরে বেশি গরম পড়েছে, কদিন ধরে বেশি গরম পড়েছে।
খালি এক করে খালি বারবার।
হুম
তারপর আজকের ব্লগটি ভালো লাগে সবাই অবশ্যই লাইক দিবেন এবং হামিদা চৌধুরীর ব্লগটি সাবস্ক্রাইব করবেন।
হুম সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।